ভিডিওর শুরুতে যে ওয়ারিংটা দেখা যাচ্ছে সেটা অনলাইন থেকে ডাউনলোড করা একটা ওয়ারিং, আর এখন ডিসপ্লেতে যে ওয়ারিংটা দেখা যাচ্ছে সেটা আমাদের ওয়ারিং। আমরা সিলিং আস্তরের পর কোর মেশিন দিয়ে হোল করছি, এতে করে আস্তরের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আর কোর মেশিন দিয়ে আপনার হোল করলে আরেকটা সুবিধা হলো আপনার তলা ধরানো লাগবে না। আপনি জাস্ট একটা সুতা নেবেন, সুতা নিয়ে এই যে পাইপটা চারোপাশ থেকে মুড়িয়ে হ্যাঁ এটা ঢুকিয়ে দিলেন। এটা মানে মনে করেন আপনি সেন্টারিং করছেন, হ্যাঁ সেন্টারিং করলেন এটা দিয়ে উপরে থেকে আপনি সিমেন্ট এবং হালকা বালু ঘ্যারোডিং যেটাকে আমরা বলি ঘ্যারোডিং বানিয়ে উপরে থেকে ছেড়ে দিবেন। আপনার উপরে থেকে ছেড়ে দিলে মালটা আর নিচে নামতে পারবে না, ঘ্যারোডিংটা নিচে নামতে পারবে না এই সুতাটার কারণে, সুতাটা আটকিয়ে দিবে। এর কারণে মনে করেন আপনার যখন এটা জমে যাবে তখন এটার কোনো লিকেজ করার চান্সই থাকে না। কারণ আপনি যখন আমি এটা লিকুইড করে দিব গ্যারোডিংটা, তখন আপনার সব ফুটাফাটি চিপা চাপা সব জায়গায় পৌঁছে যাবে। সো ভিউয়ার্স, আপনারা নিজেরাই দেখতে পারলেন কোর মেশিন দ্বারা হোল করাতে আমাদের কাজের শ্রম এবং সময় দোনোটাই সেভ হয়েছে। তো আপনারাও কোর মেশিন দ্বারা হোল করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং ওয়ারিংয়ে ডোরটি বা ডোর ব্যান্ড ব্যবহার করলে অবশ্যই ডোরগুলোকে চেক করে দিবেন।